আরে আপনি তো বৃষ্টির কারণে আটকে গেলেন।
হ্যাঁ, আপনি কেন, কোনো সমস্যা হয়েছে?
না না, অল সেট। আমি আপনার জন্যই বের হয়েছি, মানে আপনাকে খুঁজতে।
আমাকে সেট করতে পারছেন না?
মানে হচ্ছে আমি আপনাকে এখন পৌঁছে দিব।
আমার এই এই বৃষ্টিতে কিভাবে আপনি হোটেলে পৌঁছাবেন? অনেক অনেক ঝড়, আপনি ভিতরে যান, আমি চলে যেতে পারবো, সমস্যা নেই।
কোনো অসুবিধা নাই। আমি দেখেন, এটা তো আমার দায়িত্ব, আপনি আমাকে পৌঁছায় দিচ্ছেন, এখন আমি আপনাকে পৌঁছে দেব।
না ঠিক আছে, কিন্তু মানে আমি আপনাকে পৌঁছে দিচ্ছি এই জন্য আপনি আমাকে পৌঁছে দিবেন, আপনি আমাকে পৌঁছে দিবেন দেখে আমি আপনাকে আবার পৌঁছে দিব, আপনি আমাকে, আমি আপনাকে, আপনি আমাকে, এটা করতে করতে তো আসলে ট্রিপ শেষ।
এরকম কিছু হবে না, একবার একবার শেষ।
না না না, এসব ঝামেলা আছে দেখাতেই।
ঝামেলা কিসের? দেখেন আমি আপনাকে পৌঁছে দিতেছি খুব সুন্দর মতো, সুন্দর একটা হোটেল দেখে আপনাকে পৌঁছে দিব।
আমি নিব না আপনাকে।
দিবেন না?
না,
আমি
হয়েছে কি, আপনার সাথে নতুন পরিচয় না, আপনি একটা মেয়ে, খুব সুন্দর আপনি, খুব অনেক সুন্দর। এই জন্য না না যেহেতু একটা চাপা মেরে দিচ্ছি আপনার কাছে। বলছিলাম না যে বড় হোটেলে যাব, মানে এই হোটেলটাও আমার জন্য অনেক বড়, বুঝছেন? আমি হচ্ছে কি ওই যে ছোটখাটো একটা হোটেল খুঁজতেছিলাম, বাজেটটা একটু কম তো,
ও আচ্ছা, এই সমস্যা।
ছোট হোটেল দেখবো।
কত বাজেট আপনার? পাঁচ হাজার?
না কম,
ঝড় হচ্ছে। আচ্ছা, তাহলে কি তিন হাজার?
কাছাকাছি, আর একটু কম।
দুই হাজার।
হ্যাঁ এক্স্যাক্টলি, দুই দুই থেকে জাস্ট কিছুটা কম,
দুই হাজারের নিচে হোটেল পাওয়া যায়?
সাড়ে চারশো টাকা। হ্যাঁ মানে পাওয়া যায়, ওই ছোট ছোট রুম এমনি ভালো আছে, ওই সাবান দেয় ছোট্ট একটা, একটা শ্যাম্পু দেয়, আর হচ্ছে গিয়ে মাঝে মাঝে মধ্যে যদিও রাতের বেলা পুলিশরা কেন যেন ঢুকে দেখি দৌড়াদৌড়ি করে, মানুষজন দৌড়ায়। আমি আমার কোনো সমস্যা নেই, আমি যে আমার আইডেন্টি কার্ড আর হচ্ছে ভোটার আইডি কার্ড দুইটা পাশে রেখে ঘুমাই, আসতে দুটো দেখাই দিই, কোনো প্রবলেম হয় না। একটু জাস্ট ছাড় পোকার ঝামেলা, ওইটা জাস্ট।
আপনার মাথায় কোনো ঝামেলা আছে? সাড়ে চারশো টাকা দিয়ে আপনি ট্রিপে বের হয়েছেন কেন?
সাড়ে চারশো টাকা নিয়ে আসি নাই তো, সাড়ে চারশো টাকা নিয়ে আসিনি, মানে আর একটু টাকা নিয়ে আসছিলাম, কিন্তু খুব ইচ্ছা ছিল একটা কেবিন নিয়ে আসবো নিজে নিজে ট্রেনের, তো কেবিনটা নিতে গিয়ে টাকা শেষ হয়ে গেছে, বুঝছেন?
ওই জন্যই আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার মাথায় কোনো ঝামেলা আছে কিনা। আপনি হয়তো জানেন না, ছোটবেলায় হয়তো পড়ে গেছিলেন কোথাও।
ঠিক আছে আপনি যান তাহলে, আমি যাই।
শুনেন, আপনাকে আমি এভাবে তো যেতে যেতে পারি না, চলেন।
কোথায়?
দেখেন, আমি না এখানে সিঙ্গেল রুম পাই নাই, আমি একটা সুইট নিছি যেখানে দুইটা বেডরুম আছে।
হ্যাঁ।